সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, রাশিয়ার মূল ভূখণ্ডের একেবারে ভেতরে অবস্থিত একটি অন্যতম বৃহত্তম তেল ক্ষেত্র কি করে ইউক্রেনের ড্রোন হিট করছে তার দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন। রাশিয়ার অন্যতম বড় প্রোডাকশনের তেল শোধনাগারটি, যে তেল শোধনাগারে সুনির্দিষ্টভাবে 1000 কিলোমিটার দূর থেকে ইউক্রেনের প্রেরণকৃত যে ড্রোন রয়েছে একেবারে নিখুঁতভাবে হিট করেছে, তার দৃশ্য নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখছেন। ইউক্রেনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট, রাশিয়ার সংবাদ মাধ্যম তাস ও অন্যান্য সংবাদ মাধ্যম এই বিষয়টি নিশ্চিত করেছে। ইউক্রেনের এই সুনির্দিষ্ট হামলায় রাশিয়ার অন্তত বড় দুটি রিফাইনারি সরাসরি আঘাতপ্রাপ্ত হয়েছে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত তেল জায়ান্ট নেটওয়ার্কের মালিকানাধীন স্থাপনায় সরাসরি হিট করে এবং ক্ষতির কারণে তাদের অন্ততপক্ষে 50% উৎপাদন সম্পূর্ণভাবে তারা বন্ধ করতে বাধ্য হয়েছে। এখন দেখুন, রাশিয়ার একেবারে মূল ভূখণ্ডের ভেতরে অবস্থিত যে মস্কো শহর রয়েছে তার দক্ষিণ পূর্বে এই তেল শোধনাগারটি অবস্থিত, যার বাৎসরিক উৎপাদন ক্ষমতা প্রায় 13 মিলিয়ন টন এবং এটি রাশিয়ার বৃহত্তম যে 5টি তেল শোধনাগার রয়েছে তার মধ্যে একটি। 2024 সালের সর্বশেষ হিসাব অনুযায়ী এই তেল শোধনাগারটি প্রায় 14 মিলিয়ন টন তেল পরিশোধন করে, যেটা রাশিয়ার মোট উৎপাদনের প্রায় 10% কাছাকাছি। বর্তমান পৃথিবীর অন্যতম বড় সংবাদ মাধ্যম রয়টার্সের দেওয়া তথ্য অনুসারে এই ড্রোন হামলায় এই তেল উৎপাদনকারী যে প্রতিষ্ঠানটি রয়েছে তার অন্যতম বড় দুইটি ইউনিট, যার একটির প্রতিদিনের উৎপাদন ক্ষমতার 8,600 মেট্রিক টন আর আরেকটি ইউনিট যার প্রতিদিন উৎপাদন ক্ষমতা প্রায় 11,400 মেট্রিক টন, এই দুইটি উৎপাদন ইউনিট সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, নয়তো বন্ধ হয়ে গেছে। এখন দেখুন, নিঃসন্দেহে রাশিয়ার অর্থনীতিকে টার্গেট করে এই হামলা করা হয়েছে, যেখানে রাশিয়া ক্ষতিগ্রস্ত। রাশিয়ার নিরাপত্তা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে হিলিয়ে দিতে এই আক্রমণ। এর কারণ হলো রাশিয়ার কাছে S-400, S-500 এবং S-300 ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তার জন্য তারা মোতায়েন করে রেখেছে। তারপরও কিন্তু তারা এই হামলা ঠেকাতে পারেনি। এটা রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় ব্যর্থতা। এখন রাশিয়ার এক্ষেত্রে স্টেটমেন্ট দিচ্ছে যে এই হামলা ইউক্রেন করেনি, বরঞ্চ যুক্তরাষ্ট্রের মতো দেশ সরাসরি করেছে এবং এটি ড্রোন হামলা হয়নি, এটি হয়েছে ক্রুজ মিসাইল হামলা। ইউক্রেনকে নেটো অন্তর্ভুক্ত দুইটি দেশ লং রেঞ্জের মিসাইল বর্তমানে দিয়েছে।
এক জার্মানি, দ্বিতীয় হলো যুক্তরাষ্ট্র। এই দুইটি দেশের লং রেঞ্জের যে ক্রুজ মিসাইল রয়েছে সেটাই রাশিয়ার অভ্যন্তরে এত ভেতরে আক্রমণ করতে সক্ষম। যদিও রাশিয়া আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে এই হামলার তারা কঠিন প্রতিশোধ নেবে, তবে এখন পর্যন্ত পাল্টা শক্তিশালী হামলা করা হয়নি এবং এই ইস্যুটিকে কেন্দ্র করে বিস্তারিত তেমন কোনো প্রতিবেদনও রাশিয়ান সরকার স্টেটমেন্ট দিয়ে বলেনি। দেখুন, রাশিয়ান ইস্যুটিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র খুবই শক্তিশালী অবস্থানে গেছে। বিশেষ করে ডে-10 প্রযুক্তি চালু করার যখন ঘোষণা দেয় রাশিয়া, তার পরপরই কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দুইটি পরমাণুচালিত সাবমেরিন রাশিয়ার উপকূলে মোতায়েন করা হয়েছে এবং পাল্টা পদক্ষেপ হিসেবে রাশিয়া ভেনেজুয়েলায় তার যে ওরসনিক মিসাইল রয়েছে সেটা মোতায়েন করার কথা বলেছে। আর এর পর পর কিন্তু কাছের মিত্র ভারতের উপরও 50% শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র কড়া বার্তা দিয়েছে যে রাশিয়া থেকে কোনোভাবেই জ্বালানি তেল ক্রয় করে তাদের শক্তিশালী করা যাবে না। ভারতের উপর 50% শুল্ক আরোপ করা হয়েছে, তারপরও ভারত ঘোষণা দিয়েছে রাশিয়া থেকে তেল আমদানি তারা বন্ধ করবে না। ইস্যুটিকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্প 24 ঘন্টার মধ্যেই ভারতীয় পণ্যের উপর আবার তিনি শুল্ক আরোপ করলেন। রাশিয়া কেন্দ্রিক যে শক্তিশালী অবস্থান রয়েছে সেটা কিন্তু আবারও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে নতুন সিদ্ধান্ত প্রয়োগের মাধ্যমে প্রমাণ করা হলো। দীর্ঘ 3 বছরের বেশি সময় ধরে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ রাশিয়ার উপর প্রায় 15,000-এরও বেশি নিষেধাজ্ঞা দিয়েছে। বিশ্ব ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে দেয়া এবং অর্থনৈতিক কোনো লেনদেন পশ্চিমা বিশ্বের কোনো ওয়ে ব্যবহার করে রাশিয়া করতে পারছে না। পশ্চিমা সামরিক বিশেষজ্ঞ বা অর্থনীতিবিদরা যেমনটা ধারণা করেছিলেন রাশিয়ার ইকোনমি ভেঙে যাবে, তবে রাশিয়ার অর্থনীতি ভাঙেনি, বরঞ্চ আরও শক্তিশালী হচ্ছে। যে জিনিসটি কিন্তু যুক্তরাষ্ট্রের চিন্তার বিষয়। পরিস্থিতি যখন এতটাই উত্তপ্ত এবং এতটাই থমথমে, ঠিক এমত অবস্থায় মাত্র কয়েকদিনের ভেতর দ্বিতীয়বারের মতো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু রাশিয়ান প্রেসিডেন্ট মিস্টার পুতিনকে সরাসরি টেলিফোন করেছেন এবং দুই দেশের নেতার এই টেলিফোনে যুক্তরাষ্ট্রের সঙ্গে মধ্যস্থতার একটি বড় সিদ্ধান্ত আসতে পারে এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে। দেখুন, ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে বর্তমানে যে সাংঘর্ষিক পরিস্থিতি চলছে তার মধ্যস্থতা করতে চায় এবং রাশিয়ার মতো দেশ ইসরায়েলের মধ্যস্থতায় আলোচনায় নজিরবিহীনভাবে রাজি হয়ে গেছে। চিন্তা করুন, রাশিয়ার মতো একটি সুপার পাওয়ার ইসরায়েলের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে রাজি হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে নেতানিয়াহু জনাব পুতিনের সঙ্গে কথা বলার সাথে সাথেই এরপরই তিনি পুরো গাজা উপত্যকা দখল করার ঘোষণা দেন যে এখন সম্পূর্ণ গাজা উপত্যকা দখল করব, নিজেদের নিয়ন্ত্রণে রাখব।
যদিও পুরো গাজা উপত্যকা দখলের নেতানিয়াহুর এই সিদ্ধান্তের সঙ্গে আইডিএফের প্রধান এখন একমত প্রকাশ করেনি। তবে নেতানিয়াহু বলেছেন যে আইডিএফের প্রধানের পদত্যাগ করা উচিত। চূড়ান্ত অনুমতি বা সবুজ সংকেত এমনভাবে দুইটি পরাশক্তি থেকে আর কখনো পাওয়া যাবে না। খুব একটা আগের সময় নয়, মাত্র কিছুদিন পূর্বেই রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন সরাসরি ঘোষণা করেছিলেন যে ইসরায়েলের ভেতর অন্তত ২০ লক্ষ রুশভাষী ইহুদি রয়েছে, যাদের রক্ষা করার দায়িত্ব সরাসরি রাশিয়ার। এক্ষেত্রে পরিষ্কারভাবে বোঝা যায় যে রাশিয়ান পুরো সরকার ব্যবস্থায় এই জায়গায় ইহুদি কমিউনিটির শক্তিশালী অবস্থান আসলে কতটা বৃহত্তম। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী ৮ই আগস্ট পর্যন্ত চূড়ান্ত ডেডলাইন দিয়েছে রাশিয়াকে। এই সময়ের মধ্যেই ইউক্রেনের ইস্যুকে কেন্দ্র করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে হবে। যুদ্ধবিরতি হোক বা যুদ্ধের সমাধান হোক, আগামী ৮ই আগস্ট পর্যন্ত ডেডলাইন রয়েছে। এর মধ্যে শক্তিশালী পদক্ষেপ এবং হামলাও করা হচ্ছে রাশিয়ার মূল অভ্যন্তরে। ইস্যুটিকে কেন্দ্র করে রাশিয়া এই যুক্তরাষ্ট্রের সকল কূটনীতিকদের জন্য রাশিয়ার দরজা বন্ধ করে দিয়েছে। কেউ প্রবেশ করতে পারবে না, সাক্ষাৎ করতে পারবে না। ঠিক এমত অবস্থায় যুক্তরাষ্ট্রের যে বিশেষ দূত জনাব উইটকফ, যিনি যুক্তরাষ্ট্রের ইহুদি কমিউনিটির অন্যতম বড় সংগঠক এবং নিজেও একজন ইহুদি, তাকে প্রবেশ করার অনুমতি দিয়েছে রাশিয়া। তিনি শুধু রাশিয়ায় প্রবেশই করবেন না, সরাসরি মিস্টার পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন, যেটা একটা নজিরবিহীন ঘটনা। ইসরায়েল মধ্যস্থতা করছে এবং ইহুদি কমিউনিটির যিনি উইটকফ রয়েছেন তিনি সমঝোতা করতে যাচ্ছেন পরিষ্কারভাবে। কিন্তু সামরিক বিশেষজ্ঞরা বলছেন এবং বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যম ইঙ্গিত দিচ্ছে, ইরানের ইস্যুকে কেন্দ্র করে রাশিয়া যদি ছাড় দেয় তাহলে রাশিয়া ইউক্রেনের ইস্যুকে কেন্দ্র করে বড় ছাড় পাবে। আর এক্ষেত্রে চুক্তি হলে খুব শীঘ্রই ইরানে আক্রমণ আসন্ন, কারণ রাশিয়ার সহযোগিতা এবং রাশিয়াকে বিরত রাখা, এই দুই প্রক্রিয়া নিশ্চিত করার জন্য ইসরায়েল খুবই সক্রিয়, যার মাধ্যমে কিন্তু মিস্টার উইটকফকে দিয়ে এই নতুন বৈঠক করানো হচ্ছে সুনির্দিষ্টভাবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। উদ্দেশ্য ইরানের সঙ্গ ছেড়ে দেওয়া, ইরানকে সহযোগিতা বন্ধ করা। এখন এই ইস্যুটিকে কেন্দ্র করে বড় প্রস্তাব রাশিয়াকে দেওয়া হবে। এখন দেখার বিষয় দর কষাকষির এই জায়গায় রাশিয়া ইরানের হাত ছেড়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাব মেনে নেয় নাকি যুক্তরাষ্ট্রকে প্রত্যাখ্যান করে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।